অনেক দিন, অনেক বছর পর লাইভে এসেছি। তোমরা কে কে ভিডিওটা দেখছো সবাই একটুখানি বলো, কমেন্ট করো সবাই। এই দেখো আমার পুচকু এখন ঘুম থেকে উঠে পড়েছে, আবার ওর জ্বালানো শুরু হয়ে যাবে। ঘুম থেকে উঠানো মানে ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর বলবে লাইট কোথায় বাবা, লাইট কোথায় দেখিয়ে দাও, লাইট কোথায় বলে দাও, বলে দাও সবাইকে, বলো লাইট কই? ওই যে ওখানে লাইটটা জ্বলছে, তাই তোমাদেরকে বলছে। লাইট কোথায়? পাখি কোথায় দেখ, বলে দাও পাখি কোথায়? পাখি কই? ও, ও পাখি, ও। আমার অবস্থা তো একদমই ভালো না, চুল মুল ঘেটে গেছে সব একদম। সারাদিন ওকে নিয়ে থাকা, আর নিজের যত্নটাও একটু করতে পারি না ঠিক মতন। আরও সারাদিন দুষ্টুমি তো চলতেই থাকে, এটাই ওর কাজ। আর আমার সারাদিন ওর সাথে এইভাবে বাচ্চাদের মতন থাকতে হয় ওর সাথে, এইভাবেই দিন কেটে যায়। হাজব্যান্ড নেই, হাজব্যান্ড ডিউটি গেছে, আজকে বিকেলের দিকে গেছে ডিউটিটা, এখন তো নয় এই টাইমে বাড়িতে থাকতো। দেখো দেখো, দেখেছো তো, দেখো ও নিচে নামবে, ও নিচে নামবে, ও ওইদিকে নামবে ও। এত দুষ্টুমি। তোমরা কারা কারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করো, সবার কমেন্টে অপেক্ষায় আছি। এই দেখো ও দুষ্টুমি দেখেছো তো, দেখো এখন ফোনটাই ফেলে দিল, ফোনটাই ফেলে দিয়েছে। দেখো হামাগুড়ি দিয়ে দিয়ে ওদিকে যাবে, সব জিনিসগুলো নেবে, নিয়ে ও নিচে ফেলে দেবে। এটাই হচ্ছে ওর সব থেকে বড় কাজ, মানে এটা ওর গুছানো কাজ। কি বলবা তুমি সবাইকে? এই যে সবাইকে কি বলবা বলো? ওই যে জুজু পাখি আসবে কিন্তু। না না, সবাই বকা দেবে। ওই যে পাখি আসবে বলছে। পাখি কই? ওই উকি মেরে দেখছে, পাখি কই? পাখি কোথায় গেছে? পাখিরা চলে গেছে ওদের বাসায় ঘুমাতে। হ্যাঁ, নাচি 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 নাচি, ঝিঙ্কে না করে ঝিঙ্কে না করে ঝিঙ্কে না করে নাচি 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 নাচি, তাই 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 তাই। মামা বাবা, পাপা কই? পাপা, পাপা কই? পাপা কোথায়? পাপা কোথায় গেছে সবাইকে বলে দাও। পাপা, পাপা ডিউটি গেছে। মামা কোথায়? মামা, মামা কই? মামা, দিদুন কই, দিদুন? ও দিদুনও নেই। মামা, দিদুন, মাসিমণি, ভাই, মানে মামা, মানে আমার ভাই, ওর মামা। ওই দেখো শুয়ে পড়েছে আবার। ওকে নিয়ে কি যে করবো ভেবে পাই না, একা একা না সামলাতে ভীষণ কষ্ট হয়। যখন ও ঘুমায় না একটু রিল্যাক্স পাই আর কি, একটু ঘুমাবো ভাবি, কিন্তু তখন আর ঘুমানো হয় না। ও যখন ঘুমায় তখন ভাবি যে কাজগুলোকে কত তাড়াতাড়ি একটু সেরে নেবো আর কি। আর যখন একটু রেস্ট নেবো তখনই ও উঠে পড়বে। এটাই তো ওদের ব্যাপার স্যাপার আর কি। এখন উঠে পড়েছে মানে এখন ওর চলবে একদম 7টা অবধি ওর কাজ, ওর ডিউটি চলেই যাবে এখন। আবার হয়তো সন্ধ্যের দিকে ঘুমাবে, ওই 7:30 8টার দিকে হয়তো ঘুমাবে তখন। তোমরা কারা কারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করো সবাই। এই যে এদিকে, এদিকে আসো, এদিকে আসো, এই যে সবাই একটা কমেন্ট করো, সবাই একটা পুচকুর জন্য একটা কমেন্ট করে দিও। ওই দেখো তোমাদের সাথেও কথা বলছি। কারা কারা দেখছো ভিডিওটা অবশ্যই বলো, বলে দাও, বলে দাও, বলো হ্যালো। এই যে, এই যে, এই যে হাই করে দাও, হাই করে দাও, এই যে হাই করে দাও। কোথায়? এদিকে, এদিকে, এদিকে আসো, এই যে এদিকে। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, এদিকে আসো, এদিকে আসো, এদিকটা বসো, এদিকটা বসো। ওই যে জুজু পাখি আসবে, এদিকটায় বসো। পাখি কই? ওই যে পাখি আসছে, ওই দেখো পাখি, দেখো পাখি। এটা তুমি না? এটা তুমি তো, এটা তুমি। এটা কে? এটা কে? মৈনাক। এটা হচ্ছে মৈনাক বিশ্বাস, আমার ছোটু। এটা হচ্ছে আমার ছোটু। পড়ে যাবে কিন্তু, এদিকে আসো। আমাকেও চুটকি দেখায়, ওখানে যাবে আবার এমন করে তাকাবে, ঠিক আছে, তাকিয়ে দেখবে মা আমাকে ধরছে নাকি, ও ওই করে বেড়ায় ও। কি হলোটা কি? পড়ে যাবে তো। এদিকে আসো, এদিকে আসতে বলেছি কিন্তু। তেজ দেখাচ্ছে, তেজ। এইটুখানি ছোট, ওর ভীষণ তেজ। এই দেখো, এই ঝিঙ্কনাকর, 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 ঝিঙ্কনাকর। তাই, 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 তাই। বাবা বলো, মামা, মামা, মামা বলে দাও, মামা বলে দাও, বলো মামা, বলো দিদুন, দিদুন কই? কোথায় উঠছে, কোথায় উঠছে? আমার গাছে উঠছে, আমি একটা গাছ।
দেখো দেখো দুষ্টুমি দেখো, ধর তো, এই ধর তো দেখি, এই ধর তো দেখি, এই ধর তো দেখি, এই ধর তো, টুকি টুকি। হ্যালো সবাইকে, সবাই একটা কমেন্ট করো, তাই না? আমার ক্লিপটাকে নেবে বলে এমন করছো, দেখো ক্লিপটাকে ঠিক নিয়ে নেবে ও। ভাল লাগে না আর। চুলটাকেও, ক্লিপটাকে নেবে, নিয়ে মুখে দেবে ও। কি হলো কি? এই ও বুঝতে পারছি, নেবে না এটা, নেবে না এটা, নেবে না এটা, নেবে না। ডুডুমি ডুডুমি ডুডুমি, সেটা তোমরাই দেখে নাও কতটা ডুডুমি সেটা তোমরাই দেখে নাও। এই দেখো দুটুমিটা দেখো একবার তোমরা। কি করছো তুমি আমার ক্লিপ নিয়ে? যা দেখবে তা আবার যা দেখবে তাই মুখে দেবে তুমি? হ্যাঁ কি? ও খুব দুষ্টুমি হয়েছে তুমি, খুব দুষ্টুমি। কি হয়েছে? আমি চলে যাব? আমি টাটা চলে যাই, তোমাকে নেব না। আমি টাটা চলে যাই, তোমাকে নেব না। তুমি দুষ্টু ছেলে। হুম হুম, দুষ্টু ছেলে তো। ওর শুধু আমি দেখি ও কী করে। ওকে মাঝে সাঝে দড়ি দিয়েও বেঁধে রেখে দিই যখন আমি কাজ করি। দড়ি বলবো না, আমার একটা ওড়না আছে, ওই ওড়নাটা থেকে দিয়ে আমি ওকে বেঁধে রেখে দিই, কিছু করার নেই। কারণ ওকে যদি আমি নিচেও ছেড়ে রেখে দিই ও দুষ্টুমি করবে, কারণ ওকে ধরবো নাকি আমি কাজ করবো, তখনও আমার কোলে উঠতে চাইবে। এই জন্য আমি এটাই করি, বেঁধে রেখে দিই কিছুক্ষণের জন্য, তারপরে যখন ওর পাশে বসি আমি ওকে ছেড়ে রেখে দিই। বা নিচে অনেক সময় হামাগুড়ি দেয়, দুষ্টুমি করে। কি করছো, কি করছো, কি করছো, কি করছো, কি করছো তুমি? সবাইকে টাটা করে দাও, টাটা বলো, টাটা। এই যে টাটা, এই দেখো, তাকাও তাকাও, টাটা করে দাও।